আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব গার্মেন্টসে চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে। এক নম্বরে লাগবে আপনার সিভি, যেটি আপনার জীবন বৃত্তান্ত, আপনার পরিচয়পত্র, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং চাকরি অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। এটি নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে পেয়ে যাবেন। দুই নম্বর বিষয়টি হচ্ছে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি কিংবা 6 কপি ছবি তুলে নিয়ে আসতে পারেন। তিন নম্বরে স্ট্যাম্প সাইজের 4 কপি অথবা 6 কপি ছবি। চার নম্বরে ভোটার আইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের ফটোকপি। 5, জন্ম নিবন্ধনের ফটোকপি, যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে এটি প্রযোজ্য হবে। 6, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, এটি আপনি ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। 7, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি। কোম্পানিতে যদি পূর্বে চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে ওই কোম্পানির আইডি কার্ডের ফটোকপি। আপনার নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, যাকে আপনি নমিনি দিবেন। এবং সর্বশেষ নমিনির পাসপোর্ট সাইজের ছবি 2 অথবা 4 কপি। প্রার্থীকে অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে অথবা 18 বছর সমমান বয়স থাকতে হবে, অন্যথায় 18 বছরের নিচে শিশুদেরকে গার্মেন্টসে সাধারণত নিয়োগ দেওয়া হয় না। তবে আমাদের দেশে স্পিনিং কোম্পানিগুলো তাদের নিয়োগ দিয়ে থাকে।